আমি জানি দিতে পারি ভাই, আমার দুই হাজার পাঁচ হাজার জানি লাভ হয়, দশ বিশ হাজার লাভের দরকার নাই।
কও না একটু, আমার ভেঙে কত পারবা তুমি?
নেবেন একবারে?
কও।
গোছ এটা সাড়ে পাঁচ মন গো, তোর হলে বিক্রি করে হলাম এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর। কত বেচা বিক্রি কত ভাই?
দুই লাখ হলে বেচবো।
দুই লক্ষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার সাভারের আশুলিয়ার বিখ্যাত গরুর হাটে অবস্থান করছে। এই হাটের আজকে সবথেকে বড় বড় সুন্দর সুন্দর কুরবানি উপযোগী গরুগুলোর বাজার দর আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ হাটটা আমরা ঘুরবো এবং এই বড় বড় গরুর দাম আমরা আপনাদেরকে জানাবো। আমরা প্রথমেই শুরু করতে চাচ্ছি এই আশুলিয়া হাটের, মানে আশুলিয়া হাট কাঁপানো মিলন ভাইয়ের সাথে। মিলন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সেই যে গত বছর মনে হয় বড় ভিডিও একটা ভিডিও করছিলাম, হ্যাঁ কই ছিলেন এত বছর?
হ্যাঁ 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 হ্যাঁ, তো হাটে আছি, কিন্তু কালা গরুর ব্যবসা করছি তো, লাল গরুর ব্যবসা ধরছি।
মানে কুরবানির আবার শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কোরবানি শুরু হয়ে গেছে।
আচ্ছা, তাহলে চলেন একটু দর্শকদের দেখাই।
দেখেন,
প্রথম যেটা আছে এটার নাম কি?
এটা অরিজিনাল শাহিওয়াল।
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 নাম রাখেন নাই?
এটা হলো আনকমান একটা গরু, বুঝছেন? এটা হলো এটা আনকমান, আনকমান, এটার নাম এটাই।
আনকমন, মানে এটার নাম এইটাই। শাহিওয়াল গরু আবার আনকমন হয় কেমনে?
এটা হলো আমার মনের আবেগের কথা বললাম এটা।
মনে রাখে।
জি,
আচ্ছা আচ্ছা, কয় দাঁত এটা মিলন ভাই?
এটা হলো চার দাঁত।
চার দাঁত।
চার দাঁত।
গোসের আইডিয়া দেন কেমন আছে, কতটুকু আছে?
এটা গোছ আছে ছয় মন।
ছয় মণ শুধু গোস?
ছয় মন শুধু গোছ।
মাশাআল্লাহ। তাহলে বেচা বিক্রির দাম টাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইতেছে এক লাখ পঁচানব্বই,
এক লক্ষ পঁচানব্বই,
আশি বিরাশি হলে বিক্রি করে হলাম।
এক লক্ষ আশি বিরাশি, মানে ওই এক আশির মধ্যে হলে ছাড়বেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই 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 আচ্ছা, তারপর একটা ভাই
এটা অরিজিনাল দেশাল, অরিজিনাল দেশাল গরু এটা, অরিজিনাল দেশাল,
অরিজিনাল দেশাল। বাহ, এই কি রে কি রে কি রে কি রে, কয় দাঁতের মিলন ভাই এটা?
দেশি দেশি। এটাও চার দাঁত।
চার দাঁত।
চার দাঁত।
বাহ, গোসের আইডিয়া দেন।
গোছ এটা সাড়ে পাঁচ মন গো, সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। কত যাচ্ছেন ভাই দাম টাম?
এটার দাম চাইতেছে এক লাখ পঁচাশি।
তারপর
এটা সত্তর হলে বিক্রি করে হলাম এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর। দেখান গরুটা দর্শকদের ভালো করে দেখান, এত টাকার গরু।
বাচ্চা নাই রে চেরা, ওঠাও বাচ্চা নাই রে চেরা।
উঠাও বাচ্চা। তারপরটা ভাই
এটা দাম চাইতেছে দুশো পঁচিশ,
ওই এদিক ঘুরে দেন ভাই, এদিক এদিক ঘুরাই দেন যেন দর্শক ভালো মতো। তাহলে দুই লক্ষ চাচ্ছেন।
পঁচিশ চাচ্ছি।
দাঁত কয়টা ভাই?
এটা দাঁত দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের, এত বড় গরু।
হ্যাঁ,
গোসের আইডিয়া ভাই?
এটা সাড়ে ছয় মন হবো, সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। আচ্ছা, বেচা বিক্রি কত মিলন ভাই?
এটা নব্বই নব্বই হলে বিক্রি করে হলাম ভাই।
এক লক্ষ নব্বই।
হ্যাঁ, এক লক্ষ নব্বই।
আচ্ছা, তারপরেরটা ভাইজান?
এই যে লালটোটা ভাই
এই লালটুর দাম চাইতেছি দুই লাখ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। কয় দাঁতের ভাই?
এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়া দেন।
সীসার গুলি, সীসার গুলি,
হ্যাঁ ভাই, এটা কি সীসার গুলি?
সীসার গুলি শক্ত খুব, এগুলো খুব শক্ত।
আচ্ছা আচ্ছা, তাহলে কত বেচা বিক্রি কত ভাই?
এটা পঁচানব্বই হলে বিক্রি করবো, এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই। আচ্ছা, দাম কি এই তিন চারটা পাইছিলেন ভাই আজকে?
এন্তরে কেউই আসে নাই বা আশা করি আসবো।
আচ্ছা, হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তারপরটা ভাই
এটা দাম চাইতেছে এক লাখ পঁচানব্বই, পঁচানব্বই
এক লক্ষ পঁচানব্বই, মানে এক লক্ষ পঁচানব্বই চাচ্ছেন।
চাচ্ছি।
কয় দাঁতের ভাই?
এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, কেমন আছে গোসের আইডিয়া হিসাবে?
এটা সাড়ে ছয় মন আছে। হ্যাঁ,
সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মন।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, গরু তো আজকে বেশ বড় বড় আনছেন ভাই, বড় বড় গরু।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় বড় গরু।
তাহলে এটা বেচা বিক্রি কত ভাই?
এটা পাঁচাশি হলে বিক্রি করবো, পাঁচাশি, এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। আচ্ছা, তারপরে যেটা আছে ভাই এটা
এটা দাম চাইতেছে এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ এক লক্ষ পঁচাত্তর।
হাড়সাল লাগাই দেবো আজ। এক লক্ষ পঁচাত্তর। হ্যাঁ, এটা অরিজিনাল দেশি মাল, অরিজিনাল।
এটা কি জাতের মিলন ভাই? অরিজিনাল দেশি? গোসের আইডিয়া দেন।
গোছ আছে ছয় মন।
শুধু গোস ছয় মণ হবে ভাই এটা আসলে?
হ্যাঁ, ওইব।
হইব?
হ্যাঁ, না না, ছয় মন আছে।
বেশি বেশি বললেন না, ছয় মণই আছে।
হ্যাঁ, দেন না, বুড়ি নাই, খালি গোস্তই, খালি পাজা পাজা গোস্ত।
এটা একটু চাপাই দেই।
হ্যাঁ, এই
গরু তো ভাই শিক্ষিত না, হ্যাঁ
শিক্ষা তো না মানে সেই শিক্ষা তো।
সেই শিক্ষিত না।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা কত বেচা বিক্রি কত?
এটা পঁয়ষট্টি হলে বিক্রি করবো, পঁয়ষট্টি।
এক তাহলে এক লক্ষ পঁয়ষট্টি ভাই।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি,
দর্শক দেখেন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার গরু, এই যে এক লক্ষ পঁয়ষট্টি ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা, তারপরে একদম লাস্টে যেটা আছে ভাই,
এটা দাম চাইতেছে এক লাখ পঁচানব্বই।
এটা কি গরু ভাই?
এটা ভীম গরু, ভীম, ভীম, ভীম চিনেন? টাইগার, টাইগার গরু,
কি গরু?
টাইগার।
টাইগার গরু।
হ্যাঁ, এটা হলো টাইগার গরু, এটা টাইগার।
টাইগারের দাম? হ্যাঁ, টাইগার গরু না?
হ্যাঁ, টাইগার গরু।
আচ্ছা, কয় দাঁতের এটা মিলন ভাই?
এটা চার দাঁতের,
চার দাঁতের না? আচ্ছা, টাইগারের মাংস কেমন আছে ভাই?
মাংস আছে ছয় মন, খালি মাংস এটার ভিতরে।
মাংসই ছয় মণ।
হ্যাঁ, খালি মাংসই।
তো এইটাও ছয় মণ, ওইটাও ছয় মণ, তা গরু
ওই মেয়ে খালি বড় হইলে খালি মাংস বেশি হয় না মেয়ে। আমার তা তো আপনি আধা তুইসে আছেন, কিন্তু দশটার ওজন কম আছেন।
আমি তো আপনার তো ওজন কম। হ্যাঁ তা ঠিকই।
তাহলে আমার তো আধা তুইছে আপনি, খালি গরু লুবু।
আচ্ছা, তাহলে তাহলে টাইগারের কত বেচা বিক্রি কত ভাই?
টাইগার ধরেন আপনার পাঁচাত্তর হলে বিক্রি করে এলাম হর্স তা এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, তাহলে মিল হ্যাঁ
গরুই তো গরুই, সেই গরু,
সেই গরু। তাহলে মিলন ভাই একটু পছন্দের গরুর নাম্বার বলে দেন দর্শকদের।
পছন্দর গরু। Zero one seven six eight one double six six zero five.
Zero one seven six eight one double six six zero five.
হ্যাঁ,
ঠিক আছে মিলন ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আলমগীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। ভালো ভাই, গলা দাবছে ভাই নির্বাচনে ভাই, বড় ভাই করছে,
গলায় কি হয়েছে ভাই? ঘটনা কি? আপনি করছেন নাকি? হ্যাঁ, আপনি হলো তার সঙ্গে ছিলেন, তাতেই অবস্থা।
সঙ্গে ছিলাম, এই অবস্থা।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু গরু দেখায় দর্শকদের, কষ্ট হবে মনে হয় না?
হ্যাঁ কষ্ট হবে, দেখেন সমস্যা নেই।
কষ্ট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি কত?
সায়ল অরিজিনাল, দুই দাঁত,
অরিজিনাল? কয় দাঁতের ভাই? দুই দাঁত। গোস কেমন আছে ভাই?
ছয় মন,
ছয় মণ। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন তাহলে এটা?
এক লাখ পঁচানব্বই,
এক লক্ষ পঁচানব্বই। আর বেচা বিক্রি ভাইজান?
সত্তর পঁচাত্তর গেছে,
এক লক্ষ সত্তর পঁচাত্তর। দাম পাইছেন ভাই?
সত্তর বলছে,
মাশাল্লাহ, ভালো দাম পাইছেন। তাহলে আপনি তো মাত্র বলেন সত্তর পঁচাত্তর হলে ছাড়বেন।
পঁচাত্তর হলে ছাড়বো তাই বলছে।
ও পঁচাত্তর হলে গলা ভাঙা তো কথা বোঝা যায় না। ঠিক আছে আলমগীর ভাই, তারপরে যেটা আছে এটা
এটা দুশো বিশ,
দুই লক্ষ বিশ। কয় দাঁতের ভাই?
চার দাঁত,
চার দাঁত। গোস কেমন আছে?
সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মণ। আর বেচা বিক্রি কত?
নব্বই দাম বলছে, দুই লাখ হলে বেশি।
দুই লক্ষ হলে ছাড়বেন। আচ্ছা, তারপরটা ভাইজান?
এটা ওই রকমই,
ওই দুই লক্ষ। আচ্ছা, তারপরটা?
এটা ওই রকমই,
এটাও দুই লক্ষ,
এটা একটু বেশি,
এটা একটু বেশি। আচ্ছা, একটু সাইড করে দেন আলমগীর ভাই। এই তিনটা গরু দেখলাম দর্শক, আপনারা দেখছেন, এই তিনটা দুই লক্ষ বা হয়তো পাঁচ পাঁচ ছয় হাজার এদিক সেদিক হতে পারে না ভাই?
এটা এটা একটু বেশি,
এইটা একটু বেশি চাপে না ভাই? এটা দুই লক্ষ তিরিশ।
দুই লাখ তিরিশ দাম হচ্ছে,
আচ্ছা, কয় দাঁতের এটা আলমগীর ভাই?
চার দাঁত,
চার দাঁত। গোসের আইডিয়া দেন।
সাত মন উপরে আছে,
শুধু গোস সাত মণ।
সাত মন।
আচ্ছা, তো শুধু গোস সাত মণ ভাই?
হ্যাঁ শুধু ঘর সাত মন।
সাত মণ। তারপরে সাদাটা ভাই?
এটা করস, হুম,
করস। আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
দুই দাঁত,
দুই দাঁত। গোস হবে কেমন ভাই?
সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মণ। আচ্ছা, বেচা বিক্রি বা চাওয়া?
চাইতে দুই লাখ চল্লিশ,
আর বিক্রি
দুইয়ের নিচে হবে না,
দুইয়ের নিচে হয় না। আচ্ছা, তারপরে কালোটা ভাই?
তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ। অরিজিনাল শাহিওয়াল তো ভাই?
না এটা নেপাল, হ্যাঁ
ওইটা নেপালি। আচ্ছা, দাঁত দাঁত কটা ভাই?
চারটে
চারটা। গরুর জাত কি নেপালি ভাই?
নেপালে,
নেপালি। কেমন আছে গোসের হিসাব ভাই?
না নয় মন আছে,
শুধু গোস? আচ্ছা আচ্ছা, তা কত বেচা বিক্রি কত?
আর আড়াই লাখের উপরে,
আড়াই লক্ষের উপরে। আচ্ছা, তারপরটা ভাই?
এটাও আড়াই লাখ।
এটাও আড়াই লাখ। গরু তো আজকে চাপাচাপি হয়ে গেছে ভাই, দেখানো যাচ্ছে না।
হ্যাঁ ভাই ওর অনেক টেনশন।
এই দুইটা, এই জোড়া,
এই জোড়া দাম যে ছয় লাখ, পাঁচ লাখ বলছে, দশ বিশ হাজার বাড়াইলে দিয়ে দেবো জোড়া।
এই জোড়া না? আচ্ছা, জোড়ায় দুইটা মাংস কেমন হবে ভাই?
মাংস হবে সতেরো মন, হুম,
জোড়ায়। আচ্ছা, তারপরটা ভাই?
এটা দুই লাখ টাকা দাম
দুই লক্ষ চাচ্ছেন?
চাওয়া না বলছে দুই লাখ।
ও, বিক্রির দামে দুই লক্ষ।
এটা দুই লাখ তিরিশ দাম, দুই লাখ হলে বেচবো।
দুই লক্ষ তিরিশ দাম, বেচা বিক্রি দুই লক্ষ।
দুই লক্ষ।
আচ্ছা, এটা গোস কেমন হতে পারে আলমগীর ভাই?
সাত মনের উপরে আছে, সাত মন।
সাত মণ। কয় দাঁতের ভাই?
চার দাঁত, এটা চার দাঁত।
চার দাঁত। এটাও চার দাঁত। আচ্ছা, তাহলে এটা কত ভাই?
এটা দুই লাখ সত্তর,
দুই লক্ষ সত্তর। আর বেচা বিক্রি
দুই লাখ বলছে, দুই লাখ দশ বলছে, বিশ হলে বেচবো।
দুই লক্ষ বিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, তারপরে ভাইজান এটা
এটা দুই লাখ চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ। কয় দাঁতের ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। ও, শাহিওয়াল তো অরিজিনাল।
সাইওয়াল অরিজিনাল,
গোসের আইডিয়াটা দেন।
সাত মন,
সাত মণ। কত বেচা বিক্রি কত ভাই?
দুই লাখ হলে বেচবো।
দুই লক্ষ।
হ্যাঁ,
আচ্ছা, আজকে বিক্রি করছেন কয়টা ভাই?
একটা
মাত্র? গলাও আপনার বসছে, গরুর দামও মনে হয় একটু বসে গেছে, বেচা কিনি বসে।
বসে গেছে। ওই কাস্টমার আসছে, ঘুরে যায়, নেবে গরু নেবে,
আচ্ছা আচ্ছা, তাহলে একটু ডায়লগটা মেরে দেন তো ভাই।
ওঠাও বাচ্চা লারে ছেড়ে।
উঠাও বাচ্চা লারে চারে। একটু নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven three seven five four seven zero seven two.
Zero one seven three seven five four seven zero seven two. ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম। জি আমরা হ্যাঁ হ্যাঁ
আজকে কথা বেশি বলতে পারলাম না, গলা দাবা দর্শকের, তাও কষ্ট করে দিলাম।
দিলাম। জি ধন্যবাদ আপনাকে। আমরা একটু এখন দাউদ ভাইয়ের গরু দেখবো, আসেন। দাউদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
মাশাআল্লাহ, হাটের সব থেকে বড় নাকি এটা এখন পর্যন্ত?
জি জি, সবার বড় এখন পর্যন্ত বড়।
এখন পর্যন্ত মাশাআল্লাহ। দর্শক দেখেন, হাটের সব থেকে বড় গরু এখন পর্যন্ত। ওজন আছে কেমন ভাই মাংসের হিসাব করলে?
মাংস হিসাব করলে তেরো মনের ওভার আছে ভাই।
তেরো মনের ওভার।
জি,
আপনাদের সংগ্রহ করা কবে ভাই?
কালকে, গতকালকে না।
গতকালকে। আচ্ছা আচ্ছা, কি জাতের এটা তাহলে দাউদ ভাই?
এটা ফ্রিজিয়ান, Friesian, Friesian, original Friesian, original Friesian.
ফিজিয়ান। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হ্যাঁ Original.
হ্যাঁ জি,
তাহলে তেরো মণ মাংস আছে ভাই?
তেরো মাংস ওভার আছে আর কি।
তেরো মণের বেশি আছে।
জি,
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন এটা দাউদ ভাই?
দাম চাইতেছি চার লাখ আশি।
চার লক্ষ আশি।
হ্যাঁ,
আর বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি এখন তো তিনশো দশ বিশ এরকম দাম হয়েছে।
এরকম হচ্ছে?
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে ছাড়ার চিন্তা ভাবনা কেমন বলা যায় দর্শকদের?
সারা এখনো বলা যায় না, বড় গরু তো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এখন পর্যন্ত বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দর্শকদের একটু গরুটা ভালো করে দেখান, এত বড় গরুটা এই আশুলিয়া হাটের দর্শক দেখেন, মাশাআল্লাহ অনেক বড় গরু কিন্তু এটা।
বিশাল গরু দেখা না, আমার ঠিক হয়েছে।
হ্যাঁ অনেক উঁচা, যদিও উঁচা জায়গায় বান্ধা হয়েছে তারপরে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যেখানে যে আমি যেখানে আইছি আমার তো হয়েছে, আমার থেকেও আধা তৈছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আধা হাত উঁচা। ঠিক আছে দাউদ ভাই, তারপরে কালো যেটা আছে ভাই, এটা
জি হ্যাঁ, এটা শাহিওয়াল, আসলে কালো কালো শাহিওয়াল।
কালো শাহিওয়াল, মাশাআল্লাহ। কয় দাঁতের ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি, কোচের সাড়ে নয় মন আছে।
গোসের আইডিয়া দিচ্ছেন কেমন? সাড়ে নয় মণ।
জি,
মাশাআল্লাহ। কত যাচ্ছেন ভাই এটা?
এটা চাইতেছি তিন লাখ বিশ বিশ।
তিন লক্ষ বিশ। আর বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি এখনো দাম পাইনি এটা, না, কেবল হাট লাগতেছে।
এখনো পান নাই। আচ্ছা, তারপরে যেটা আছে ভাই, যে লালটু যেটা
হ্যাঁ, এটা Sahiwal, original Sahiwal, original Sahiwal.
original, মাশাআল্লাহ। কয় দাঁতের এটা দাউদ ভাই?
এটাও চার দাঁত ভাই, চার দাঁত।
এটাও চার দাঁত। বাহ,
খারাপ ভাই।
তাহলে গোসের আইডিয়া ভাই?
এটা আষ্ট মন আছে।
শুধু গোস?
শুধু গোস।
কত যাচ্ছেন ভাই?
দুই লাখ সত্তর।
দুই লক্ষ সত্তর।
সত্তর দাম বলছে এটা ভাই।
কত কত পাইলেন?
দুই লাখ দশ পাইছি।
দুই লক্ষ দশ পাইছেন?
জি।
আচ্ছা ঠিক আছে। তারপরটা ভাই?
এটার দাম চাইছি দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট।
জি।
আচ্ছা, কয় দাঁতের ভাইটা?
এটাও চার দাঁত।
এটাও চার দাঁত?
জি।
এটা গোসের আইডিয়া?
এটা সাড়ে সাত মন আছে।
শুধু গোস?
শুধু গোস।
মাশাআল্লাহ, গোটা তো সুন্দর। একটু চাপাই দেন তো দাউদ ভাই।
হ্যাঁ, ওটা বাচ্চা লাইরে চেরা
উঠাও বাচ্চা, নাইরা চাইরা। তাহলে বেচা বিক্রি কত দাউদ ভাই?
ও দুশোর উপরে বলছে আর কি।
দুশোর উপরে বলছে।
জি জি জি।
আপনি বলে দিচ্ছেন কত?
দুই লাখ ষাট বলছে।
দুই লক্ষ ষাট।
জি।
ঈদের আমেজ কি লাগছে হাটে ভাই?
লাগে নাই ভাই, ওই এক আধজন আসে কিনে ঘুরে যায়।
এত সুন্দর সুন্দর গরু আনছেন, তাও লাগে নাই?
না ভাই।
আচ্ছা, ওই যে ভাই আসছে, একটু কথা বলেন দেখি, আমরাও দর্শকদের দেখাই।
হ্যাঁ ভাই, ওটা আমার ভাই, এই ব্যক্তি আমার।
তোমার বড় কোনটা আনতে
এই চারটের মধ্যে এইটা বড়। হ্যাঁ, চার দাঁত।
যাচ্ছে কটা ওটা? তিনশো বিশ চাই।
বললেন নেন ভাই। না না না, স্মার্ট না,
হ্যাঁ, আরে ভালো করে কও, আমার আড়াই ভেঙে দাও।
আপনি বললেন নেন ভাই, আপনি বললেন নেন যে ভাই এই দিমু, আমার যদি পাঁচ হাজার টাকা লাভ হয় দিয়ে দেবো ভাই। গরুটা দেখা
দর্শক গরু দেখা হচ্ছে, আমরা একটু দেখাই।
না খাওয়াতে হবে না, গরু ভাঙবো না।
গরু কি স্পট নাকি?
না না না, এই যে না গোবর টোবর লাগে, যে গোবর যাবাই নাই তো। না, কোনো তিল পরিমাণ খুদ নাই ভাই এই গরুটার। অরিজিনাল শাহিওয়াল গরু, আসলে রং কালো তাই। বনের সময় দাম বললেন ভাই, নিতে নিতে জানি পারেন আপনি, আমি জানি দিতে পারি ভাই, আমার দুই হাজার পাঁচ হাজার জানি লাভ হয়, দশ বিশ হাজার লাভের দরকার নাই।
ভাই কন, কয়ে দেন দাম, কয়ে দেন আপনারা।
হ্যাঁ ভাই,
না ভাই, কিনবো নাহলে আপনি।
আর আমরা তো শুধু দেখাই ভাই, দাম বলবেন তো আপনারা।
এই যে তোমার চাচু, এটা চাচু টিভি দেখো না, চাচু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিভিতে দেখবো।
কেমন আছো?
হ্যাঁ
ভালো আছি।
কি নাম চাচ্ছ?
মোহাম্মদ তাসিন আহমেদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। গরু কি পছন্দ হয়েছে এটা?
হ্যাঁ।
আপনার খুব ই দেখে, মানে খুবই দেখে সবসময়, কালকে দেখতেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা তাহলে
দুই লাখ দশ দিবা?
এরকম দাম চাই না, এরকম দাম ও ভাই, ওরকম দাম চাই না ভাই।
হ্যাঁ কও না একটু, আমার ভেঙে কত পারবা তুমি কও?
নেবেন একবারে দুইশো নব্বই দাম।
এদিকে নেওয়া যায় এমনি।
এই ইউটিউবে একটু আগে তিনশো বিশ দাম চাইছি, আর সকালবেলা বউনি বেলা। হ্যাঁ ভাই, গরুতেই কটাই আমার গরুর কথাটা কোনো খোঁজ নাই ভাই, নিঃসন্দেহে নিয়ে যাবেন, সাত দিন না খাওয়াতে দেবেন, একটা গরু ঝোঁক পারবো না, ফিট খাওয়ান না, কোনো সুই দেওয়া না।
গরু কটাই
গোসের আইডিতে দাম কন। আর এক আট পারে এক কেন নেবো তিন লাখ বিশ, তিন লক্ষ বিশ দিয়ে কেন নেবো এটা।
একটু বাজারে হান্দি সেটটার মধ্যে
দাউদ ভাই, তারপরে এটা দাউদ ভাই
এর দাম চাইতেছি এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি।
পঁচাশি।
এটা কি শাহিওয়াল ভাই?
শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল দেন না।
মাশাআল্লাহ। কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত।
গোসের আইডিয়া
ওর না ভাই সাড়ে ছয় মন আছে। সাড়ে ছয় মন আছে, সাড়ে ছয় মন আছে।
সাড়ে ছয় মণ। হ্যাঁ, আচ্ছা, তাহলে কত ভাই বেচা বিক্রি?
এক লাখ পঁচাশি দাম চাইছি ভাই।
এক লক্ষ পঁচাশি চাচ্ছেন,
হ্যাঁ, এক লাখ ষাট বলছে।
এক লক্ষ ষাট বলছে।
বলছে। আমি বেশি দাম চাই না ভাই, ওই দুই লাখের গরু আড়াই লাখ চাই না।
আচ্ছা, তারপরে দাউদ ভাই লাস্টে যেটা আছে এটা,
এটা দাম চাইতেছি এক লাখ পঞ্চান্ন,
তারপর
এটা চল্লিশ পাঁচচল্লিশ হলে ছাড়বো আর কি।
এক লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ।
জি।
কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত। গোসের আইডিয়া দেন তো।
এটা পাঁচ মন আছে।
পাঁচ মণ।
জি।
এক লক্ষ চল্লিশ হলে ছাড়বেন।
হ্যাঁ জি।
আচ্ছা,
এই পঁয়ত্রিশ সাঁত্রিশ দাম পাইছি ভাই।
দাম তো কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ পার হলে স্যার।
আচ্ছা, তো দাউদ ভাই একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven six two three nine two five three five.
Zero one seven six two three nine two five three five.
Daud ভাই, শিবালয়, মানিকগঞ্জ।
জি দাউদ ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। জি, আর দর্শক যারা রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত, আমরা রয়েছি আশুলিয়া গরুর হাটে, যে হাট প্রতি সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। আমরা এই হাটে আপনাদেরকে দেখালাম হাটের সব থেকে বড় বড় গরুর বাজার দর, যে কুরবানি উপযোগী গরুগুলো ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।